ইউটিউবে হঠাৎ করে লাস্ট ষাট মিনিটে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে ভিউজ জিরো দেখাচ্ছে কেন? এটা কেন দেখাচ্ছে? আমি যদি অ্যানালাইটিক্সে ক্লিক করি, ক্লিক করার পর আমি এখানে রিয়েল টাইম ভিউতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে উপরের দিকে একটা লেখা আসছে। দেখুন আমি যদি লাস্ট ষাট মিনিটে ক্লিক করি, দেখবেন আমার এখানে দুইটা ভিউজ দেখা যাচ্ছে। দেখুন এখানে একটা লেখা আছে, we are experiencing issue with the system for real time data, this may cause inaccurate view counts and report of video performance, we are working on the issue. এর মানে হচ্ছে রিয়েল টাইম ডেটার সিস্টেমে আমাদের কিছু সমস্যা হচ্ছে, এর ফলে ভিডিওর ভিউ সংখ্যা এবং পারফরমেন্সের রিপোর্ট ভুল হতে পারে। আমরা এই সমস্যাটা নিয়ে কাজ করছি। সবাই অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, এটা ঠিক হয়ে যাবে। আমি যদি ব্যাক দিয়ে চলে আসি, ব্যাকে আসার পর আপনি উপরের দিকে যে নোটিফিকেশান আছে ওখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখুন এখানে নন ইস্যু, এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে দেখুন view showing as zero for recent upload in studio, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে সাইটে নিয়ে আসা হবে। আপনি দেখুন এখানে লেখা আছে স্টুডিওতে সাম্প্রতিক আপলোডগুলির জন্য ভিউ জিরো হিসাবে দেখানো হচ্ছে। এরপরে দেখুন এখানে লেখা আছে নির্মাতারা, আমরা এখন প্রতিবেদন পেয়েছি যে আপনাদের অনেকেই ইউটিউব স্টুডিওতে সাম্প্রতিক আপলোডগুলি জিরো ভিউ পেয়েছে বলে দেখছেন। যখন ওয়াচ পেজটি সঠিকভাবে ভিউ দেখাচ্ছে, আপনারা হয়তো ইমপ্রেশন এবং গড় ভিউ সময়কালও জিরো হিসাবে দেখছেন। আমাদের দল এটি খতিয়ে দেখছে এবং আরও তথ্য পাওয়ার সাথে সাথে আমরা এখানে ফলো আপ করব। আমরা যখন এটি সমাধানের জন্য কাজ করছি তখন আপনার ধৈর্যের জন্য অনেক ধন্যবাদ। এটা হলো ইউটিউবের সমস্যা, কিছুক্ষণ অপেক্ষা করুন, ঠিক হয়ে যাবে। প্রিয় দর্শক ভিডিওটি প্রিয় দর্শক ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।